কার এটা?
আবু চাই।
আবু সাইদ। আচ্ছা, ওকে শুধু আলু দেব, ওকে আজকে গোস্ত দেবো না। হ্যাঁ, ওকে আজকে পরীক্ষা করব।
হুজুর, আমরা সবাই গোস্ত দেখাবো, ও কি শুধু আলু দেখাবে?
শোনো, ও ডাবল গোস্ত পেতে পারে যদি ও ধৈর্য ধরতে পারে, বুঝছো? ওকে আজকে একটা পরীক্ষা করব। এ সবাই আসেন, খাবার রেডি।
হ্যাঁ হুজুর, আমার প্লেটে তো গোস্ত নেই।
ও আজকে তো শর্ট পড়ছে গোস্ত, এই জন্য তোমার প্লেটে গোস্ত নেই। আজকে গোস্ত ছাড়াই খেয়ে ফেলো।
হুজুর সবাই গোস্ত দেখাইতেছে, আমি কি শুধু আলু দেখামু?
কি করবো বলো, আজকে তো শর্ট পড়েছে, এই জন্যই তোমার প্লেটে গোস্ত নেই। তুমি আজকে আলু দিয়ে খেয়ে ফেলো, অন্যদিন গোস্ত দিয়ে খেও।
হুজুর সবাইকে তো দিলেন, আমার প্লেটটা কেন খালি?
গোস্ত তো শর্ট পড়েছে মাত্র এক পিস, আর আমি জানি তোমার ধৈর্য বেশি, এই জন্যই তোমার প্লেটে দিইনি আর সবার প্লেটে দিয়েছি।
হুজুর আমি তো আজকে ভাবছিলাম গোস্ত দেখামু, আমাকে দিয়ে অন্য কাউকে না দিতেন।
ওহো, তাহলে তো আজকে আমার অনেক বড় ভুল হয়ে গেল।
না, তুমি আমার গোস্তটা খেয়ে ফেলো।
তাহলে তুমি কি খাবা?
সমস্যা নাই, আমি গোস্ত ছাড়াই খেতে পারি। তোমার গোস্ত প্রয়োজন, তুমি খাও।
মাশাআল্লাহ আব্দুল আহাদ, আজকের বিজয়ী তুমি। আমি একটা পরীক্ষা করতেছিলাম, তুমি তোমার গোস্তটা নিয়ে নাও, তার মানে আজকে তুমি ডাবল গোস্ত বিজয়ী হয়েছ। এভাবে সবসময় বন্ধুদের সহযোগিতা করবে।